কি দাও মুরগি খায়? আসে খায়? কি খায় হাঁস মুরগি? চাল খায়?
হ্যাঁ, মানে মামারা আন্টিরা কেউই আগে ফোন দেয় নাই, আমি ফোন দিছি।
কের কবুতর তোমার? আপুরের তোমার? ওই দেখো কবুতর, তুমিও খাও চাইল ওগুলোকে। তুই খাই, তুমি খাও কে? তুমি খাও কে? চাইল
খালু খালি তোমার খালু একটু হাইতে ফোন দিছিল আজকে সকালে দিছিল, ওই দিন সকালবেলা দিছিল।
চাইল চাইল দেখ চাইল কই কই চাইল চাইল
তারপর কামাল মামারা দিছে রাতে 11টা বাজে দিছে, তখন গেছে আমরা ঘুমাইয়া।
চাইল চাইল।
কালকে সকালবেলা বাজিছে, তখন আবার আম্মাই গেছে রানু।
আহারে ও খায়।
আর কামাল মামা দিছিল ঈদের দিন বিকেল।
চাইল খাও চাইল।
আর জিমন দেয়টাই না, এই খালু ওই দেয়।
ওই দেখছো দেখছো কেমন করে, ধরো একটা রে, ধরো ধরো।
আজকে সব দেখে আহমদুল্লাহ ভাইয়া রান্না করে, আলু ভাজি করে, জান্নাতে রুটি বেলে, আন্টি গোস্ত কাটে।
আল্লাহ খায় না। হ্যাঁ করে দাও, খাও
ভালো। কই সালমান কই? সালমান তুই অন্ধকারে কি করো?
দাও হাঁস মুরগি দাও।
কি করো?
আর ফুফুরে দেয় ওই যে মন থেকে মেয়ে চাইল দে, আর ফুফুরে দেয় ভিডিও করলে মন থেকে মেয়ে চাইল খাওয়ায় আস কবুতর রে।
কি করো তুমি? কি দেওয়া ওই দেখো মনটা হাঁস মুরগির চাইল খাওয়ায়। আর বাবাই কয়টা দিছে মগের মধ্যে দিতেছে, লাগে না আসে নাই, মানে ঠান্ডা এলাকার এই অনেক ঠান্ডা। ওই থাকলো একটা বস্তা বানায় লইছে খেলনার, শাড়ি দোস্তরখানা জেনে যা একটা গাড়ি ভাঙ্গা ফেলে একটা বোতল পাইলে না হে বস্তাটার মধ্যে তোমার ভরে। এই একলা একলাই খেলবো ডালবো, আবার একলা একলাই সব গুছাই রাখে।
তোমার রাইখা দিতে বস্তা দিয়ে
এমনটা
তুমি জানো এই মেলায় 20 টাকা 30 টাকা, সরি 30 টাকা না 20 টাকা 60 টাকা এরকম
খায় আয় আবার কি খায়? এই তোমার ইয়া করে দাও, চাল দাও, চাল দাও, চাল দাও, চাল দাও, চাল দাও।
অনেক সুন্দর সুন্দর, মানে তোমার ওই প্লেট বাটি সুন্দর সুন্দর। আমি যে বাটি ওই যে আমার মেলায় দুইটা প্লেট দিছে না,
আচ্ছা আসো, চাল দাও, ওই চাল দাও, চাল চাল ওনে দাও, ওনে দাও, দাও,
2-3 হাজার টাকা হইলেই তোমার এত সুন্দর সুন্দর পানির বোতল দি। আম্মার আমি গেছি বড় মিয়ারি কই কি তোরে সামনে শুক্রবার 500 টাকা দিন, তুই আমি 500 টাকা দিয়ে কয়টা প্লেট আইবো? 60 টাকা দামে যদি কিনি, 20 টাকা দামে যদি একটু নর্মাল, 60 টাকা দামে যদি একটু ভালো।
ওনে দাও, ওনে দাও।
কই গেছো তোমরা?
আহ ঘরে না, ওনে দাও, বাইরে দাও, বাইরে।
100 বার কইছে আইসা ছবিগুলা দেন। কি কন না কে কি রান্নু? মুরগি রান্নু? সকালে তো আমরা যাবোই কে।
রান্নার দরকার নেই না, তুই তোর মামাই বোনা কালকে খাওয়াবি না রান্না।
কি
রুবেলে তো যাইবো কেন নাস্তা খেয়ে?
হেরে তো মামাই দুপুরে ভাত খাবো না কানা হের লেগে।
ও আজকে দুপুরে রওনা দিয়েছে।
হ্যাঁ 10টা 8 বাজে রওনা দিলে তো হ্যাঁ হবে একলা।
জি, আজকে রওনা দিব তোর আমার
হ্যাঁ আজকে আইবো, কালকে সকালে আবার আম করলে দেবো গা।
তো রান
কি রান্না 10টা 8 বাজে রে।
চাল দাও, ওনে দাও, পুষ্কো কেমন করে নাই আর নাই, শেষ।
এই যে আমরা যাইতাছি কেনা।